আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে inverter সঠিক নিয়মে ও নিরাপদে কিভাবে কানেকশন করে বাসায় ব্যবহার করবেন তা ধাপে ধাপে সরাসরি দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে ভালোভাবে দেখবেন। যদিও আমার Simple Creativity পরিবারের অনেকেই আমার ভিডিওটি দেখে সঠিক নিয়মে কানেকশন করেছেন, তারপরও কিছু কিছু মানুষ হয়তো বুঝতে কষ্ট হয়, তাই তাদের অনুরোধে ভিডিওটি আবার করলাম। এই কাজে কি কি মালামাল লাগবে ও দাম কেমন সেই বিষয়ে একটি ধারণা দিয়ে দিলাম, আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। সার্কিট ডায়াগ্রাম কেমন হবে তা আপনাদেরকে একটু ধারণা দিলাম। এরকম সরকারি বিদ্যুতের দুটি থ্রি পিন সকেট লাগবে, তারপর হলো inverter. এরপর inverter কে অবশ্যই আপনারা three pin plug two pin plug কেটে থ্রি পিন প্লাগ লাগিয়ে দিবেন। এল এ লাল তার এবং নিউট্রালে এন এ কালো তারটি লাগিয়ে দিবেন। এখানে অবশ্যই নিচে এল এবং এন লেখা আছে, মার্কার দিয়ে লিখে রাখবেন inverter চার্জিং। এরপরে inverter এর আউটপুটে এন এবং এল আউটপুট সকেটে লেখা আছে। এক্ষেত্রে আপনারা আপনারা টেস্টার দিয়ে এল দিয়ে টেস্টার জ্বলে কিনা এটা আগে শিওর হয়ে নেবেন। এরপর লাগবে আরও একটি থ্রি পিন প্লাগ, এটা হবে ডিপিডিসি ইনপুট, এটা মার্কার দিয়ে লিখে রাখবেন ডিপিডিসি ইনপুট। এরপর টু এ সুইচটি নেবেন। এরপর এ সকেটের এল থেকে একটা লাল তার এল টুতে কানেক্ট করে দিবেন এবং নিউট্রালটি আলাদাভাবে রেখে দিবেন। এরপর এল দিয়ে হলুদ তারটি বের করবেন, আর এই হলুদ তারটি বাসার যে IPS এর তার আছে, IPS বা UPS এর যে তারটি আছে ওইটার সাথে কানেক্ট করে দিবেন। এরপর এই থ্রি পিন প্লাগটি আপনারা ডিপিডিসি সকেট টুতে লাগিয়ে দিবেন এবং টু এ সুইচে অন অফ করে দেখবেন যে আউটপুট দিচ্ছে কিনা বা লাইট ফ্যানগুলো আপনার জ্বলতেছে কিনা, যেগুলি আপনারা IPS লাইন কানেকশন করছেন। আরেকটি থ্রি পিন প্লাগ নেবেন, এটাতে সেমভাবে এল এর যে লাইন এটি হবে, এই সকেটটির নাম হবে UPS আউটপুট, মার্কার দিয়ে লিখে রাখবেন যেটা UPS থেকে আপনারা আউটপুট নেবেন। এবং এটিকে সেমভাবে কানেকশন করবেন, এল দিয়ে লাল তার আপনারা এল ওয়ানে কানেক্ট করবেন এবং এই নিউট্রালটি সরকারি বিদ্যুতের নিউট্রালের সাথে এভাবে এখানে জয়েন করে দিবেন। এইভাবে কানেক্ট দেওয়ার পর আপনারা ডিপিডিসি এবং UPS চেক করে নিতে পারবেন। আর এটি হলো সার্কিট ডায়াগ্রাম এবং এটি কিভাবে কাজ করবে সরাসরি আপনাদেরকে দেখাবো। প্রথম কাজ হলো আপনার বাজেটের মধ্যে একটি ভালো মানের inverter নেবেন, যার মধ্যে অটো সুইচিং ও হাই লো কাট রয়েছে। অটো সুইচিং বলতে inverter এর চার্জিং তার লাগানোর পর inverter অন করলেও বিদ্যুৎ সাপ্লাই দিবে এবং অফ করলেও বিদ্যুৎ সাপ্লাই দিবে।
যদি অটো সুইচিং দেখে না নিয়ে থাকেন তাহলে পরবর্তীতে অটো করার জন্য দুইশো বিশ ভোল্টেজের রিলে ও ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে অটো করতে হবে, যার ফলে এই রিলে এবং ম্যাগনেটিক কন্টাক্ট বিদ্যুৎ যতক্ষণ থাকবে এটি অন হয়ে থাকবে। অন হয়ে থাকার কারণে এটি গরম হয়ে নষ্ট হয়ে যায় বেশিরভাগ সময়। দ্বিতীয় কাজ হলো inverter এর টু পিন থাকলে অবশ্যই থ্রি পিন প্লাগ লাগিয়ে নেবেন। তারপর inverter এর আউটপুটে এল দিয়ে লাইন বা টেস্টার জ্বলে কিনা ভালো করে চেক করে নেবেন। যদি এল এ টেস্টার জ্বলে তাহলে ঠিক আছে, তবে এটি টেস্ট করার সময় অবশ্যই মাল্টিপ্লাগে ব্যবহার করা যাবে না, সরাসরি মেইন সকেটে ব্যবহার করতে হবে এবং ব্যাটারি কানেকশন করা যাবে না। তৃতীয় কাজ হলো IPS এর কানেকশন করা আছে কিনা চেক করে নিতে হবে। যদি IPS এর কানেকশন করা না থাকে তাহলে IPS এর কানেকশন করে নেবেন।
এটি সাধারণত এটি হলো নিউট্রাল, এটি হলো লাইন, দেখা যায়? এই যে লাইনে নর্মালি এই কানেকশনটা দিব। এই নর্মালি এভাবে IPS লাইন করা থাকে। তো এক্ষেত্রে যখন আমার IPS নাই তখন আমি এটা ব্যবহার করব, বাস এই যে লাইট জ্বলতেছে।
এখন কানেকশন শেষ, চেক করব। থ্রি পিন প্লাগ কানেকশন করলাম, সুইচ অন করলাম। এখন দেখব এল দিয়ে লাইন বা টেস্টার জ্বলে কিনা। হ্যাঁ, এল দিয়ে লাইন বা টেস্টার জ্বলতেছে, ওকে। এই যে টেস্টার জ্বলতেছে, এখন ঠিক আছে। ফিউজের মধ্যে লাল তার এবং নিউট্রালের মধ্যে সবুজ তার কানেকশন করলাম। অনেক সময় সঠিকভাবে কানেকশন করার পরেও ভিতর থেকে কানেকশন ভুল কানেকশন করা থাকে অনেক সময়। ভাগ্য ভালো আমি দুইটা inverter নিয়েছি হাই ক্লাসে, যার কারণে আপনাদেরকে প্রুফ দেখাতে পারলাম। এই যে দেখেন, এই নিউট্রালের মধ্যে টেস্টার জ্বলতেছে, এই যে এই তার মানে ভুল কানেকশন করা আছে ভিতরে, অথচ আমি ঠিক মতোই কানেকশন করেছি। যেহেতু এটার ভিতরে ভুল কানেকশন করা আছে, তাই ভিতরে কিছু না করে থ্রি পিন ফ্ল্যাগের মধ্যে তারটি ঘুরিয়ে দিলাম। আগে ফিউজে ছিল লাল তার, এখন দিয়ে দিলাম সবুজ তার। দেখি এখন কি অবস্থা। এই যে এখন লাইনের মধ্যে টেস্টার জ্বলতেছে, নিউট্রালের জ্বলতেছে না, এখন ঠিক আছে। এখন প্রয়োজন মতো তার নিয়ে দুইটি থ্রি পিন ফ্ল্যাগে কানেকশন করি। এল এর মধ্যে লাল তার দেব এবং এন এর মধ্যে কালো তার দিয়ে এভাবে রেডি করব প্রয়োজন মতো তার নিয়ে। এখন টু ওয়ে সুইচের উপর অংশে ডিপিডিসি লিখে দিব এবং নিচের অংশে লিখে দিব UPS, বুঝার সুবিধার জন্য। এই এখন ঠিক আছে, কাজ সুইচ কাজ করতেছে, ওকে। এখন মিটার দিয়ে টেস্ট করব। এই এল এর মধ্যে মিটার ধরবো এবং কোন ফ্ল্যাগে কানেকশন পেয়েছে দেখবো। এটা এখন ডিপিডিসি ডিপিডিসিতে কানেকশন দেওয়া আছে, এখন এটা হলো ডিপিডিসি ইনপুট। এখন টু এ সুইচ UPS এ দিব, দেখি কোন ফ্ল্যাগটি পেয়েছে কানেকশন। এল এ এক মাথা দেবো মিটারের, হ্যাঁ এখন ঠিক আছে। এটা লিখবো UPS আউটপুট। এখন হলুদ তারটি চুলে সুন্দর করে এল এর মধ্যে কানেকশন দিব, যেটা আউটপুট হবে বাসার IPS কানেকশনের সাথে। এটা হলো এল, এই যে এল স্পষ্ট দেখা যাচ্ছে, এল, এল মানে আউটপুট। ডিপিডিসিটা দিব এল টুতে এবং inverter টা দিব এল ওয়ানে। এই যে হলুদ তারটি কানেকশন করলাম এল এর মধ্যে।
এখন কানেকশনগুলো সব ঠিক আছে কিনা চেক আবার চেক করে নিলাম। এখন সরকারি বিদ্যুতের নিউট্রাল এবং UPS এর নিউট্রাল দুইটাকে একসাথে কানেকশন করে দিব, মানে শর্ট করে দিব। এই সুন্দর করে কানেকশন করে ট্যাপ লাগিয়ে দিব, সুন্দর করে পিভিসি ট্যাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব। এখন তারগুলিকে সুন্দর করে ড্রেসিং করে এটার ভিতরে লাগিয়ে দিব। এখন একটি রাবার দিয়ে দিব যাতে কেউ টানলে এটা সহজে খুলে না যায়, সেফটির জন্য। এখন ঢাকনা খুলবো, ঢাকনা খুলে সুন্দর করে স্ক্রু দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব যাতে টানলে সহজে না খুলে। এখন উপরে আপ যে অংশটা আছে আগের মতো করে লাগিয়ে দিব। এখন ঠিক আছে। এই দুটি ফ্ল্যাগ, থ্রি পিন ফ্ল্যাগ, একটি ডিপিডিসি ইনপুট, এই যে এটা হলো চার্জিং, এই যে inverter চার্জিং, এই যে সরাসরি এটার সাথে কোনো সম্পর্ক নাই, inverter charging three pin plug. এই এটি হলো মেইন বাসার IPS লাইন। সবুজ রঙের তারটি বা নীল রঙের তারটি হলো মেইন IPS IPS এর লাইন। এই হলুদ তারটি এখন এটার সাথে কানেকশন করে দেব। একটু সুন্দর করে ড্রেসিং করে রাখলাম, যেহেতু এটা টেস্ট করতেছি, ফাইনাল করতেছি না, টেস্টের জন্য। এই যে ডিপিডিসি ইনপুট, এই UPS আউটপুট, এই এটি অবশ্য কস্টিপ দিয়ে লাগিয়ে রাখছি যাতে ধুলাবালু না ঢুকে। একটি খোলা রাখলাম। এই এটা হলো ডিপিডিসি ইনপুট, এটা হলো UPS আউটপুট, এই যে UPS আউটপুট, আর এটি হলো টু ওয়ে সুইচ, এই যে ডিপিডিসি UPS. inverter অন করলাম, যেহেতু আমার সব চেক করা আছে, এখন আমরা সব অন করে দিব। UPS এ দিব, সুইচ UPS এ দিলাম, এই যে লাইট ফ্যান এগুলো চলতেছে। এই যে এখন ডিপিডিসি ইনকামিং অন করলাম, UPS চার্জিং অন করলাম।
লোড মাত্র দুই দাগ, দুই দাগ, তারপরে বারো ভোল্ট। এর মধ্যে দুইটা সিলিং ফ্যান, পাঁচটা এলইডি লাইট রানিং চলতেছে। এখন একটা ফ্যান, একটা লাইট, এই একটি লাইট, তারপরে এটা IPS লাইন, এটাও IPS লাইন, প্লাস এই একটা ফ্যান, একটা লাইট, টোটাল পাঁচটা লাইট, দুইটা সিলিং ফ্যান চলতেছে।
এটার মধ্যে লিখে রাখলাম UPS আউটপুট, UPS আউটপুট। এখন ডিসি আউটপুট, এখন ডিসি ভোল্টেজটা চেক করব কতটুকুতে ডিসচার্জ হচ্ছে। পাঁচটা লাইট, তিন, দুইটা সিলিং ফ্যান, পাঁচ দশমিক থ্রি সিক্স, পাঁচ দশমিক দুই নয়, এখানেও পাঁচ দশমিক দুই নয়। এখন এসিতে দেখি, এসিতে হলো শূন্য দশমিক সাত চার।
এরপরও ব্যবহার করার কিছু সেফটি বিষয় আছে, যেমন যদি আপনাদের এখানে আর্থিং থাকে তাহলে আর্থিং যদি আর্থিং তার অবশ্যই এখানে ভিতরে কানেকশন করা নাই, তাই এই আর্থিং তারটি আলাদাভাবে এনে আপনারা একটা স্ক্রু দিয়ে একটা স্ক্রু দিয়ে কানেক্ট করে দেবেন। আর ব্যাটারি কানেকশন এভাবে ক্লিপ বাদ দিয়ে স্ক্রু ওলাক্স দিয়ে ওলাক্স দিয়ে এভাবে কানেকশন করে দিবেন এবং ট্যাপ দিয়ে লাগিয়ে দিবেন যাতে কেউ টাচ না করে। আর inverter এর দুই পাশে এই যে মসফেটের জায়গায় ট্যাপ দিয়ে লাগিয়ে দিবেন, এই সেফটির জন্য কেউ যাতে টাচ না করে। এবং দ্বিতীয়ত হলো এই যে এখানে inverter এর কানেকশনে ট্যাপ লাগিয়ে দিবেন, ব্যাটারির মধ্যেও ট্যাপ কানেকশন দিবেন যাতে নর্মালিভাবে কেউ টাচ না করে। আর যদি আপনারা jongfa inverter টি ব্যবহার করেন তা তাহলে এরকম একটি ডিসি ভোল্ট মিটার কানেকশন করবেন। তাহলে কি হবে, এই যে volt meter connection positive negative connection করলেন, যাতে জাস্ট ভোল্টেজটা মনিটরিং করার জন্য বা ব্যাটারির কন্ডিশন কি অবস্থা, কতটুকু হাই কাট লো কাট হচ্ছে, জাস্ট পরিস্থিতি বোঝার জন্য। আর অনেকগুলোতে দুইশো বিশ ভোল্ট আউটপুট দেওয়া থাকে বা বিভিন্ন রকম আরও ইনফরমেশন দেওয়া থাকে, কত লোডে ডিসচার্জ হচ্ছে, তারপর আউটপুট অ্যাম্পিয়ার কত, লোড কত, এতগুলো না থাকলেও হবে, সমস্যা নাই। কিন্তু জাস্ট ভোল্টেজটা মনিটরিং করার জন্য থাকলে হবে। আর ব্যাটারিটি একটি কাঠ বা শুকনো জাতীয় কিছুর মধ্যে, কাঠের মধ্যে রাখলে অবশ্যই একটু ভালো হয়। বাস এভাবে সবসময় ব্যবহার করতে পারবেন। D P D C input, U P S charging. আর এটার জন্য অবশ্যই আমি ভিতর থেকে ডাইরেক্ট কানেকশন করে নিয়ে নিছি। আর এটা হলো টু ওয়ে সুইচ।
অনেকেই কমেন্টে আমার নাম্বারের জন্য অনুরোধ করেন, নাম্বার দিলে ব্যস্ততার কারণে রিসিভ করতে না পারলে পরে খারাপ মনে করবেন। তাই আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, কোনো কিছু জানতে চাইলে সহজে জানাতে পারেন। আমি নিজে থেকেই কল দিয়ে যোগাযোগ করি। এমনও অনেক আছে যাদের সাথে আমার অনেকবার অনেক ঘন্টাও কথা হয়েছে। আশা করি তারা এখানে কমেন্ট করবেন আমি সত্য বলতেছি কিনা। প্রয়োজনে অডিও ভিডিও এর মাধ্যমে সহজে আমার সাথে কানেক্ট হতে পারেন। এমন কেউ বলতে পারবে না আমি কারো কমেন্টের উত্তর দেইনি। এমনকি অনেক সাবস্ক্রাইবার আছে তাদেরকে অনেক ব্যস্ততার পরও দুদিন ধরে লাইভ ভিডিওর মাধ্যমে সহযোগিতা করেছি। খুব শীঘ্রই আমার এক হাজার সাবস্ক্রাইব হলে আমি আপনাদের সবার কমেন্ট নিয়ে ছোট একটি ভিডিও করব, কিভাবে দীর্ঘ এক বছর পথ চলায় আপনারা পরিবারের মতো আমার পাশে ছিলেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।